কিন্তু তিনটি জায়গা এমন রয়েছে যেখানে গেলে আপনার অবাদত বাতিল হয়ে যাবে অবাদত কবুল হবে না নাম্বার ওয়ান এক নাম্বার হচ্ছে গণকের কাছে যাওয়া ভেরি ইম্পর্টেন্ট প্লেস খুবই গুরুত্বপূর্ণ একটি জায়গা যেখানে বিশেষ করে নারীরা বেশি যায় অনেক সময় নারীরা গণকের কাছে গিয়ে তার ভবিষ্যৎ সম্পর্কে জানতে চায় যদি কোনো ব্যক্তি গণকের কথা বিশ্বাস করে তাহলে তার ইমান থাকবে না যে ব্যক্তি বিশ্বাস করবে এবং যে বলবে উভয়ের ইমান নষ্ট হয়ে যাবে এবং ইমান হচ্ছে খুবই দামি জিনিস যখন আপনি গণকের কাছে যাবেন এবং গণকের কথা আপনি বিশ্বাস করবেন তখন আপনি সিরিকের পর্যায়ে চলে যাবেন কেননা আপনি আল্লাহ তালার সাথে অন্য কাউকে অংশীদার করছেন যেটা আল্লাহ তালা একমাত্র পারেন এটা দুনিয়ার আর কেউ পারে না আল্লাহ পাক রব্বুল আলম সিরিক থেকে সতর্ক বার্তা দিয়ে দিয়েছেন পাঁচ নম্বর পৃষ্ঠার চার পাঁচ নাম্বার লাইন সুরানি সাই ফোর্টি এইট আটচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তালা বলছেন ইন্নাল্লাহা লা ইগফুরু আইশরাকা বিহি মা দুনা যালিকা লিম্যান ইশা দুনিয়ার সকল গুণ আল্লাহ ক্ষমা করবেন কিন্তু যারা শিরিক করবে তাদের গুণ আল্লাহ তাআলা ক্ষমা করবে না জন্য অবশ্যই যে সমস্ত মানুষ এখানে বসে আছেন আপনাদের ফ্যামিলিতে এই মেসেজগুলো পৌঁছে দিবেন যাতে করে কোনো ব্যক্তি আপনার কন্যা আপনার ছেলে আপনার স্ত্রী কেউ যাতে করে গণকের কাছে না যায় এবং আপনারাও যাতে করে গণকের কাছে না যান তাহলে ইমান হারা হয়ে যাবে ইবাদত কবুল হবে না এক হাদিসের ভিতরে বিশ্বাসলাম জানিয়ে দিয়েছেন যে ব্যক্তি গণকের কাছে যাবে গণকের কথা বিশ্বাস করবে ইমান থাকবে না চল্লিশ দিন পর্যন্ত তার ইবাদত কবুল হবে না এই অবশ্যই গণকের কাছে যাওয়াও যাবে না তাদের কাছ থেকে ভবিষ্যৎ সম্পর্কে জানাও যাবে না নাম্বার 1 নাম্বার টু দ্বিতীয় নাম্বার হচ্ছে টিয়া পাখি এবং হাতের রেখা দিয়ে যারা ভাগ্য নির্ধারণ করে তাদের কাছে যাওয়া যাবে না অনেকেই আছে টিয়া পাখি দিয়ে তারপরে ভাগ্য নির্ধারণ করে এরকম কিছু মানুষ সমাজ আছে না নাই মনে রাখবেন একমাত্র আল্লাহ তারা হচ্ছেন সব কিছুর মানিক কাছে আপনি চাইবেন অনেক সময় মাজারেও কিন্তু যাওয়া হয় মাজারে গিয়ে বাবার কাছে চায় কবরে দেয় এটা কখনো করবেন না আল্লাহ তালার সাথে কাউকে অংশীদার করবেন না এই জন্য সতর্ক থাকতে হবে টিয়া পাখি দিয়ে অথবা হাতের রেখা দিয়ে যারা ভাগ্য নির্ধারণ করে তাদের কাছে যাওয়া যাবে না তাহলে এক নম্বর হচ্ছে গণকের কাছে যাওয়া যাবে না দ্বিতীয় নাম্বার হচ্ছে টিয়া পাখি এবং হাতের লেখা দিয়ে যারা ভাগ্য নির্ধারণ করে তাদের কাছে যাওয়া যাবে না এই সমস্ত জায়গায় গেলে ইমান থাকবে না নাম্বার নাম্বার তৃতীয় হচ্ছে হচ্ছে মোস্ট সেটা হিন্দুদের হিন্দুদের মেলায় পূজায় যাওয়া যাবে না আপনার বাবাকে যদি কেউ অপমান করার জন্য অনুষ্ঠান করে সেখানে কি আপনি যাবেন আপনার বাবাকে অপমান করার জন্য যদি কেউ অনুষ্ঠান করে সেখানে আপনি যাবেন তো আপনার রবকে যেখানে অপমান করার জন্য অনুষ্ঠান করা হচ্ছে তারা মূর্তির পূজা করছে অথচ আল্লাহ হলেন সব কিছুর সৃষ্টিকর্তা আল্লাহ তালাকে অপমান করা হচ্ছে আপনি সেখানে কীভাবে যান অনেক মহিলারা আছে তারা এই কাজটা বেশি করে হিন্দুদের মেলায় যায় হিন্দুদের পূজায় যায় যখন তাদের পূজা শুরু হয় সেখানে মেলা হয় সেই মেলায় যায় খবরদার এখানে কি আপনার ইমানকে নষ্ট করবেন না বলেন আমরা তো হুজুর পূজা করার জন্য যাচ্ছি না পূজা করার জন্য নয় সেখানে গেলেই আপনার ইমান হারা হওয়ার সম্ভাবনা আছে এই জন্য অবশ্যই ইমানটাকে সব সময় যাতে করে আপনার ইমান নষ্ট না হয়ে যায় উজু ভাঙার কারণ জানি নামাজ ভাঙার কারণ জানি ইমান ভাঙার কারণগুলো জেনে ইমানটাকে শক্ত করতে হবে ইমানের উপর অটল অবিচল থাকতে হবে এজন্য ওই তিনটি জায়গা আমরা যাবো না তাহলে ইমান নষ্ট হয়ে যাবে আমাদের এবাদতগুলো কবুল হবে না আল্লাহ তালা আমাদের সকলকে এই বিষয়গুলো বোঝার তৌফিক দান করেন